আপনি এজেন্ট আপনার বাহিরে কি যাবে কি করছে আপনার বাহিরে কি করছে আপনি এখানে দেখুন হ্যাঁ তা বাইরে কিছু যাওয়ার দরকার নেই জাস্ট শুরু হয়ে যাচ্ছে দ্রুত সমস্যা আছে সমস্যা আছে

প্লিজ ভাই আমি ফিরে রেজাল্ট ছুটে প্লিজ

জানতে চাচ্ছি না তো আমার জানার ই আছে তাই না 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 আপনি কথা বলতে পারেন এখানে কারণ ফিশিং অফিসার আছে আপনি কথা বলেন আপনি কথা বলতে পারেন এখানে এটা এখন কাজ আপনি করেন আপনি করেন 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 আপনি তো এখানে কথা বলতে পারেন প্লিজ আপনি কথা বলবেন আমি তো কিছু করছি না ভাই আপনি তো এখানে কথা বলতে পারেন না আমার তো কারণ আছে এই যে আমার ঠান্ডা ঠিক আছে সমস্যা নাই আমি আপনি আমার ভেরিফাই করতে পারেন আমার কাজ

স্যার আপনার নাম পরিচয়টি কি জানতে চাচ্ছিলাম ওকে ঠিক আছে থ্যাংক ইউ শান্তি করার দায়িত্ব আমার সবাই তো আমার দায়িত্ব আপনাদের আইন শৃঙ্খলা আছে সেটা দেখেন আপনি কি স্বাক্ষর করছেন নাকি ঠিক আছে আপনি এখানে এজেন্ট আপনার নামটা আপনার নামটা আপনি কি এখানে এজেন্ট কার এজেন্ট আপনি মামুন লক্ষ্য ও রিক্সা মারকানে ওকে ঠিক আছে ভাইয়া তো পাঁচ মিনিট তো অনেকক্ষণ ধরে বলছেন আপনি অ্যাকচুয়ালি টাইমটা বলেন রেজাল্টটা কি নেওয়া যায় রেজাল্টটা

সমস্যা নেই সমস্যা নেই আমি তো কোনো কিছু করছি না ভাইয়া কেন কেন ভাইয়া আমি তো না ভাইয়া আমি তো এখানে কিছু করতে আসিনি আমি তো এখানে কিছু করতে আসিনি হ্যাঁ তো আমার পারমিশন আছে

কি আপনি কি কপি বুঝে পাচ্ছেন না হ্যাঁ স্যার না আপনি এজেন্টকে বুঝে দিবেন না আপনি এজেন্টকে দিবেন না আপনি তো এজেন্টকে অবশ্যই এখানে দিবেন আপনি তো রেজাল্ট এখানে দিবেন হ্যাঁ অফকোর্স ऐं पसंदि प्लीज़ এখন আমরা ফলাফলের জন্য প্রেসিডিং অফিসার সাথে আসছি এখন আমাদের ফলাফল হবে